দর্শক, এখান থেকে কিন্তু মূলত বোটগুলো ভাড়া দেওয়া হয়। এখান থেকে আপনারা বোট ভাড়া করে বিভিন্ন জায়গাগুলোতে আপনারা ভ্রমণ করতে পারবেন। আচ্ছা, বোটে ঘুরে দেখতে ভাই কতক্ষণ সময় লাগে সবগুলো প্লেস ঘুরতে?
2.5 ঘন্টা, আপ ডাউন 2.5 ঘন্টা।
2.5 ঘন্টা।
যতক্ষণ আপনার সময়
এই যে 7-8টা মানে প্লেস যে ঘুরে কয় ঘন্টা লাগতে পারে ধরেন? 3-4 ঘন্টা না আরো বেশি?
আমাদের যাওয়া আসা লাগবে যে ধরুন 2 ঘন্টা লাগবে যাওয়ার।
বুঝছি, বুঝছি।
আর যতক্ষণ
সময় নষ্ট। মানে কত খরচ কেমন পড়ে?
এই 5,000 আছে, 3,500 আছে, তারপর 4,500 টাকা আছে।
প্যাকেজ আছে বিভিন্ন।
হ্যাঁ, প্যাকেজ আছে। এখানে প্যাকেজ প্যাকেজ।
বুঝছি, বুঝছি। আপনারা পলওয়েল পার্কে এসে মানে ঘুরে ঘুরে যখন টায়ার্ড হয়ে যাবেন, ক্লান্ত হয়ে যাবেন, তখন এই যে জায়গাগুলোতে বসবেন, বসে একটু রেস্ট নেবেন, রেস্ট নিয়ে আবার ঘুরবেন। সকালে দর্শনার্থী একটু কম, রিল্যাক্সে ভিডিও করতে পারতেছি। এই পাখিটা অনেক সুন্দর লাগতেছে। এটা কি পাখি? বাহ, চমৎকার। দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর। পলওয়েল পার্কের সৌন্দর্য কিন্তু অন্যরকম এবং অনেক সুন্দর।